আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে কমেন্ট করছেন, আমি যতটুকু পারছি অনেকের কমেন্টের রিপ্লাই দিছি, আবার অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে আমি রিপ্লাই করতে পারি না, তো তার জন্য অনেক অনেক দুঃখিত, আমাকে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আমার কাছে বলছে যে ভাই এই বিষয়টা একটু আমাকে আমাদের কিছুটা ধারণা দেন। তো আমি যতটুকু পারি, যতটুকু বুঝি, আমি এর আগে পরীক্ষা দিয়েছি, তো যতটুকু জানি ওই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বিদেশে ড্রাইভিং টেস্ট দেওয়ার সময় হ্যান্ড ব্রেক এবং গিয়ার এই দুইটা কখন নামাবেন আর কখন গিয়ার ফেলবেন, হ্যান্ড ব্রেক কখন নামাবেন আর কখন গিয়ার ফেলবেন আর কখন উঠাবেন হ্যান্ড ব্রেকটা। তো দেখেন, আপনারা যখন পরীক্ষা দিবেন আপনার পাশে একজন পুলিশ বসে থাকবে। এটা তো আর বাংলাদেশের মতো না যে টাকা দিলাম কিংবা আমার পাশে কেউ নেই, আমি টাকা দিছি পরীক্ষা আমি পাস। কিন্তু এখানে এরকম না, এখানে আপনার একটা পরীক্ষা বাংলা টাকা হিসাব করলে প্রায় দেড় লাখ দুই লাখ টাকা খরচ হয়। অনেকে আবার প্রথমবারে পাশ করে না, দ্বিতীয়বারে পাশ করে না, থার্ড টাইমেও পাশ করে না, হ্যাঁ আবার নতুন করে ভর্তি হতে হয়। তো এই জন্য আমরা চেষ্টা করব প্রথমবারে পরীক্ষায় পাশ করার জন্য। তো যদি প্রথমবারে পাশ করে যান দেখবেন যে আপনি হ্যাপি, আপনার মনের ভিতরে আর কোনো টেনশন নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি সবাই এক চান্সে প্রথমবারে পাশ করে যান। তবে পরীক্ষা দেওয়ার সময় কিছু কিছু বিষয় আপনি যদি একটু খেয়াল রাখেন, খেয়াল রেখে পরীক্ষাটা দেন, ইনশাল্লাহ আপনি পাশ হয়ে যাবেন। যেমন হচ্ছে আপনি মানে পুলিশকে বোঝাইতে হবে আপনি একজন দক্ষ ড্রাইভার, কারণ আপনাকে একজন আপনি দক্ষ ড্রাইভার, আপনি একটা মনে করেন আমি কাতারে আছি, কাতারের বুকে আপনি গাড়ি চালাবেন, হ্যাঁ কাতারের পুলিশ একজন অফিসার আপনাকে পরীক্ষা নেবে, তো সে চাইবে না যে আপনাকে আপনি পরীক্ষায় উল্টাপাল্টা করছেন আপনাকে লাইসেন্স দিতে, সে কখনোই চাইবে না, সে চাইবে বেস্টটা। তো আপনি যখন পরীক্ষা দিবেন আপনার সাথে আরও দুইজন থাকবে, আপনার তিনজন একসাথে পরীক্ষা দিবেন। তো এই তিনজনের মধ্যে দেখবেন যে এমন হয় যে তিনজনকে ওই দিন পাশ করায়নি, আবার এমন হয় একজনকে পাশ করছে। এই জন্য আপনাকে মনে মনে করতে হবে যে আমি তিনজনের মধ্যে একজন হবো। তো একজন হইতে হলে আপনাকে অবশ্যই কিছু কিছু এক্সেপশনাল কাজ করতে হবে যাতে পুলিশের লক্ষ্যদর্পণে পড়ে। যেমন এখানে আপনার যে পুলিশ থাকবে, আপনি মনে করবেন যে ও তো ল্যাপটপ টিপতেছে কিংবা আপনার দিকে তাকাচ্ছে না, আপনি হয়তো বুঝতেছেন যে ও তো আমার দিকে তাকাচ্ছে না, তার মানে কি ও হয়তো দেখতেছে না, আপনি ভুল করে ফেললেও ও দেখবে না। আসলে বিষয়টা ওরকম না, ও আপনাকে সবসময় দেখতেছে। তো যাই হোক, আপনি যখন মনে করেন আপনি আপনার প্রথম পার্টি, প্রথম একজন পরীক্ষা দিচ্ছে, সে চালায় এক জায়গায় পার্কিং করে গাড়িটা রাখছে, আপনি সেকেন্ড টার্ম সেকেন্ড টাইমে পরীক্ষা দেওয়াই বেটার। সেকেন্ড টাইমে অলওয়েজ চেষ্টা করবেন সেকেন্ড টাইমে পরীক্ষা দেওয়ার জন্য। সেকেন্ড টাইমে পরীক্ষা দিলে অনেক কিছু সহজ হয়। তাহলে আপনি দেখা যাচ্ছে প্রথম পার্টি কি ভুল করছে না করছে, সে কোনটা ভুল করছে, সে কিভাবে চালাইছে, পুলিশের মুভমেন্ট সবকিছু আপনি বুঝতে পারবেন, এতে আপনার অনেকটা সুবিধা হবে। তো এই জন্য আপনি এক কাজ করবেন কি, সেকেন্ড টাইমে যখন দিবেন, সে মনে করেন যে বাম পাশে পার্কিং করে দাঁড়াইছে কিংবা ডান পাশে, মূলত ডান পাশেই দাঁড়ায় পার্কিংয়ে, বাম পাশে না। তো ডান পাশে যখন পার্কিং করে দাঁড়াইছে, পরবর্তীতে আপনি আসলেন। তো আপনি আসার পরপরই আপনি কি করবেন, আপনার মূলত মানে খেয়াল থাকবে ওই সময়, আপনার মাইন্ড থাকবে পুরোটা গাড়ির ভিতরে, আপনার মূলত চিন্তা থাকবে যে আমাকে এক চান্সে পাশ করতে হবে, লাইসেন্স নিতে হবে। তো এই জন্য পুলিশকে কিছু এক্সেপশনাল এক্সেপশনাল আপনি জিনিস তার দিকে তাকে ফলো করাবেন, তাতে যাতে সে হ্যাপি হয়। যেমন আপনি ভিতরে ঢুকলেন, সালাম কালাম দিয়ে ঢুকলেন, ঢোকার পরে আপনার সিট বেল্টটা লাগাইলেন, সিট বেল্টটা লাগানোর পরে আপনার যে যে সিটের ওপর বসে আছে এটা একটু সামনে পিছে উঠানামা করে নিলেন। তারপরে আপনার যে সামনে যে লুকিং গ্লাস আছে ওই গ্লাসটা হালকায় হাত দিয়ে একটু মনে করেন যে সব ঠিক আছে আপনার, আপনি বুঝতেছেন আপনি কমফোর্টেবল, তারপরে এগুলো করবেন। কারণ করলে কি হবে, সে বুঝবে যে একজন দক্ষ ড্রাইভার। তো যাই হোক, এরপরে আপনি মিরর টিরর নড়াইলেন, একটু ঘোরাইলেন, পিছাইলেন, ওটা দেখাইলেন। দেখানোর পরে আপনার এখন কি হবে, এখন হ্যান্ড ব্রেক আর গিয়ার উঠা নামানো করার ব্যাপারটা, এটা এই বিষয়টা অনেকেই ভুল করে। তো এটা মূলত সবসময় প্রবলেম করে না, ওরা এতটা খেয়াল করে না। তবে আপনি চাইবেন যে বেস্টটা, আপনার বেস্টটা দেওয়ার জন্য। তো আপনি এখন যখন হ্যান্ড ব্রেক নামাবেন কিংবা উঠাবেন, মনে করেন আমার হ্যান্ড ব্রেক এখন উঠানো আছে, দেখেন আপনাদের দেখাই। তো এখন আপনি কি করবেন, আপনার দেখেন ইমার্জেন্সি সিগন্যাল কিন্তু দেওয়াই আছে, ইমার্জেন্সি সিগন্যাল দেওয়া আছে। আপনি গাড়িতে উঠলেন, উঠার পরে আপনি দেখতেছেন ইমার্জেন্সি সিগন্যাল আছে। এবার সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি যে পা তুলে আছি এই পাটা দেখেন, এই যে যে আপনার ব্রেক আছে, ব্রেকে আপনি চেপে ধরবেন, চেপে ধরে আপনার সর্বপ্রথম হচ্ছে হ্যান্ড ব্রেকটা এটার ভিতরে চাপ দিয়ে হ্যান্ড ব্রেকটা নামাবেন। হ্যান্ড ব্রেকটা নামায় দিয়ে আপনি গিয়ারটা ড্রাইভে সুন্দর করে ড্রাইভে নিয়ে আসবেন। ড্রাইভে নিয়ে এসে আপনি ইমার্জেন্সি সিগন্যাল বন্ধ করবেন। ইমার্জেন্সি সিগন্যাল বন্ধ করে সুন্দর করে বামে একটা সিগন্যাল দিবেন। সিগন্যাল দিয়ে আপনি আপনার মাঝখানে যে মিররটা আছে এই মিরর আপনি দেখবেন, সুন্দর করে দেখবেন যে পিছনে কোনো গাড়ি আছে কিনা, এই মিরর দেখবেন। আর আপনার বাম পাশের যে মিরর আছে এই মিরর দেখবেন যে আপনার বাম পাশ দিয়ে কেউ আসতেছে কিনা, কারণ আপনি তো বিদেশে গাড়ি চালাবেন সবসময় ডান পাশ দিয়ে। এই এই দুইটা বিষয় খেয়াল রেখে আপনি সুন্দর করে উঠে পড়বেন মেন রোডে। মেন রোডে উঠে পড়ে ওই রোডের যে স্পিড, ওই স্পিড মেনটেন করে আপনি গাড়ি চালাবেন। ওই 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 ওখানে মনে করেন একশো স্পিড আছে, আপনি কখনো একশো দুয়ে যাবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন আটানব্বই পঁচানব্বই এর পঁচানব্বই থেকে আটানব্বই এর মধ্যে স্পিড রাখার জন্য। তারপরে আপনাকে যখন আবার পুলিশে বললো যে পার্কিং, তখন আপনি সুন্দর করে ডানের দিকে লুকিং গ্লাস দেখবেন, ডানের দিকে দেখবেন, ডানের দিকে দেখার পরে ডানে একটা সিগন্যাল দিয়ে দেবেন। সিগন্যাল দিয়ে যখন দেখবেন যে গাড়ি নেই, আস্তে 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 ডানের দিকে সিগন্যালে চলে যাবেন, পার্কিংয়ে চলে যাবেন। রাস্তার সাথে রাস্তার সাথে সুন্দর করে পার্কিং করবেন। পার্কিং করার পরে আপনি এই যে হ্যান্ড ব্রেকটা নিয়ে যত ঘাবলা, এই হ্যান্ড ব্রেকটা আপনি কি করবেন, যখন পার্কিংয়ে যাবেন তখন আপনাকে মূলত প্রথমে কাজ করতে হবে ইমার্জেন্সি দিতে হবে, আগেই হ্যান্ড ব্রেক না, কিন্তু ইমার্জেন্সি দিলেন। ইমার্জেন্সি দিয়ে আপনি আমার যে ইয়েটা আছে ব্রেকটা, আমার আমার যে গিয়ার আছে গিয়ারটা আমি সুন্দর করে নিউট্রালে নিয়ে আসবো। গিয়ার নিউট্রালে দেওয়ার পরে তারপরে কি করব, আমার হ্যান্ড ব্রেকটা উঠাই দেবো। হ্যান্ড ব্রেকটা উঠাই দিয়ে আবার গিয়ারটা পার্কিংয়ে তুলে দেবো, ঠিক আছে। তো যখন আমি আবার বলছি, যখন আপনি গাড়ি চালানোর জন্য প্রস্তুতি নেবেন তখন হ্যান্ড ব্রেক আগে নামাবেন, তারপরে আপনি গিয়ার দিবেন, তারপরে আপনি ইমার্জেন্সি অফ করবেন। আর যখন আবার আপনি যখন কোথাও পার্কিংয়ে যাবেন, পার্কিংয়ের জন্য আপনি ইমার্জেন্সি আগে দিবেন, হ্যান্ড ব্রেক নিউট্রালে দিবেন, সরি আপনার গিয়ারটা নিউট্রালে দিবেন, তারপরে হ্যান্ড ব্রেক উঠাবেন। আর যখন যাবেন সেটা তো বললামই। তো এই কয়টা বিষয় আপনি যদি খেয়াল রাখেন ইনশাল্লাহ আপনার পাশ হয়ে যাবে।